আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হৃদয় অটো পার্টস, এখানে আসছি স্টিকার লাগাইতে। তো স্টিকার লাগানি চলের, শাটারের উপরে যে স্টিকারটা আছে সেই স্টিকার লাগানি চলের। হৃদয় অটো পার্টসের বিভিন্ন মোটরসাইকেলের পার্টস বিক্রি করা হয় এবং দক্ষ কারিগর দ্বারা মোটরসাইকেল সার্ভিসিং করা হয়। এখানে মোটরসাইকেল ওয়াশ করা হয়, সুন্দরভাবে ধোয়া পরিষ্কার করা হয়। ঠিকানা রাধানগর পয়েন্ট, আজমাইন ম্যানশন, হৃদয় অটো পার্টস। আশা করি ইনশাল্লাহ আপনারা বালা সার্ভিসিং পাইবা, বালা মালামাল পাইবা, সব ধরনের মোটরসাইকেলের পার্টস পাইবা ইনশাল্লাহ। রাধানগর পয়েন্ট, সুনামগঞ্জ, সবার দাওয়াত রইল ইনশাল্লাহ।